আজ থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। নতুন করে জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। নিম্নচাপের প্রভাব কাটলেও ফের সক্রিয় হয়েছে মৌসুমী অক্ষরেখা, যার ফলে আগামী 5 দিন নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জেলায় বৃষ্টি বাড়বে বলে সাফ জানিয়েছে আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ 4ঠা জুলাই শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। তো আসুন দেখে নেব মৌসুমী অক্ষরেখার প্রভাবে আগামী 5 দিন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেবো আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোথায় কোথায় বৃষ্টি হবে এবং কবে থেকে আবহাওয়াতে পুরোপুরি পরিষ্কার হচ্ছে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন উপগ্রহ চিত্রে দেখে নেব আজকে শুক্রবার আবহাওয়া কোথায় কেমন রয়েছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে সমগ্র বাংলা, এদিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য আকাশ কিন্তু মেঘলা রয়েছে। আজকে দিনভর আকাশ মেঘলা থাকবে, তবে সারাদিন মেঘলা থাকবে না। মাঝে মধ্যে আকাশ কিন্তু কোথাও কোথাও একটু পরিষ্কার হবে, রোদের দেখা পাওয়া যাবে। আবার হঠাৎ করে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে সেখানে কিন্তু ঝেপে বৃষ্টি নামবে। অর্থাৎ দিনভর রোদ এবং মেঘ বৃষ্টির খেলা চলবে। মাঝে মধ্যে দুই এক পশলা ভারী বৃষ্টিও রয়েছে বিভিন্ন এলাকায়। তো কোথায় কেমন বৃষ্টি হতে পারে আসুন আমরা একটু বৃষ্টি বজ্রমোডে আপনাদের দেখাবার চেষ্টা করব আজকে কোথায় কেমন বৃষ্টি হতে চলেছে। এই মুহূর্তে দেখুন বায়ুপ্রবাহের দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগর থেকে বাতাস ঢুকছে, পূর্ব দিক থেকে পশ্চিম দিক থেকে বাতাস বইছে। এই মুহূর্তে উত্তর পশ্চিম দিকে বাতাস বইছে এবং মৌসুমী অক্ষরেখা সেটা কিন্তু গাঙ্গেয় বঙ্গের ওপর, অর্থাৎ কলকাতা সহ এদিকে হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলির গা হয়ে মৌসুমী অক্ষরেখা উত্তর পশ্চিম ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এর চারিদিকে মৌসুমী অক্ষরেখা মৌসুমী বায়ু সেটা কিন্তু প্রবাহিত হচ্ছে। বাতাস ঠিক এই দিকে উত্তর পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে। এর ফলে কি হচ্ছে, বাতাসে প্রচুর পরিমাণে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে, ফলে বৃষ্টি হলেও স্বস্তি থাকছে না। ভ্যাবসা গরম কিন্তু সবসময় বজায় রয়েছে, ঘর্মাক্ত পরিস্থিতি সবসময় বজায় রয়েছে বাংলার বিস্তীর্ণ এলাকায়। তবে এরই মাঝে যে সমস্ত এলাকায় বৃষ্টি হচ্ছে সেখানে কিন্তু সাময়িক স্বস্তি পাওয়া যাচ্ছে। আজকে শুক্রবার দেখতে পাচ্ছি যে উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে বেশি বৃষ্টি হতে পারে। সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা বৃষ্টি, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির মাত্রা বাড়তে থাকবে। আজকে কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। দুপুরের দিক থেকে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। কলকাতা, খড়দা, কুলবেড়িয়া, বারুইপুর, তার সঙ্গে তমলুক, কোলাঘাট, জয়নগর, হলদিয়া, কোলাঘাট, বালিচক, গোয়ালতোড়, চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হয়ে যেতে পারে দুই এক পশলা, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দক্ষিণ নদিয়াতে বৃষ্টি হতে পারে। রানাঘাট, চাকদা, কৃষ্ণনগর এ সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে বাঁকুড়াতে হালকা বৃষ্টি, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, দক্ষিণ বীরভূমে হালকা বৃষ্টি, উত্তরবঙ্গের মালদা পর্যন্ত হালকা বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে বেশি বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে এবং এই বৃষ্টির পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, কেননা বজ্রপাতের সতর্কতা জারি করে রেখেছে আবহাওয়া দপ্তর। এদিকে আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি কম বেশি সব জেলাতেই হতে পারে। তার মধ্যে সব থেকে বেশি বৃষ্টি হতে পারে সেটা হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। কিছুটা দক্ষিণ নদিয়াতে বৃষ্টি আজকে বেশি মাত্রার হতে পারে, বেশি বলতে হালকা থেকে মাঝারি। ভারী বৃষ্টি হলেও দুই এক পশলা সব জেলাতে আজকে ভারী বৃষ্টি থাকছে না। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলতে গেলে আজকে উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। বাকি জেলাগুলি যেমন কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আজকে বিকাল থেকে সন্ধ্যার দিকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়ার করিমপুর, বাংলাদেশের রাজশাহী, এদিকে সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা এই এলাকাগুলিতে আজকে বিকাল থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি খানিকটা বেড়ে যেতে পারে। মেঘালয়, আসামেও আজকে সন্ধ্যার দিক করে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা। একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবার কেমন আবহাওয়া থাকবে দেখে নেব। আগামীকাল শনিবার দেখা যাচ্ছে যে বৃষ্টি কিছুটা এলাকায় বাড়তে পারে। তার মধ্যে নদিয়ার শান্তিপুর, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, এদিকে কৃষ্ণনগর এই এলাকায় ভারী বৃষ্টি হতে পারে, এমনই কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, এই সমস্ত এলাকায় মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার পাঁশকুড়া, কাটুয়া, বীরভূমের বোলপুর, সিউড়ি, নানুর এ সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি পরিমাণ বৃষ্টি। আগামীকাল শনিবার ভালো বৃষ্টি হতে পারে, এমনই কিন্তু রয়েছে সম্ভাবনা। পাশাপাশি পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা মাঝারি বৃষ্টি, মেদিনীপুর, ঝাড়গ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা, দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। তবে এই পর্বে আগামীকাল শনিবার থেকে বেশি বৃষ্টি হতে পারে বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, এদিকে পাথরঘাটা, কলাপাড়া, লালমোহন এ সমস্ত উপকূলীয় এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ভারী থেকে চরম ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এ সমস্ত এলাকাগুলিতে কিন্তু ব্যাপক বৃষ্টি বা বজ্রপাতের আশঙ্কা রয়েছে আগামীকাল শনিবার 5 তারিখ থেকে। আগামীকাল থেকে কিন্তু দফায় দফায় বৃষ্টি বাড়বে। বৃষ্টি বাড়বে বীরভূম জেলা, পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে, বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল শনিবার। এবং এই যে বৃষ্টি বাড়তে চলেছে তার কারণ হচ্ছে মৌসুমী অক্ষরেখা। যে মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে কিন্তু মধ্য ভারত থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যে মধ্য ভারত থেকে বিস্তৃত রয়েছে একেবারে গাঙ্গেয় বঙ্গের উপকূলীয় এলাকা পর্যন্ত সেই মৌসুমী অক্ষরেখা, সেটা কিন্তু এবার ধীরে ধীরে কি হবে না উত্তর দিকে উঠতে থাকবে। অর্থাৎ যেটা এই মুহূর্তে এভাবে রয়েছে সেটা আগামীকাল থেকে আরও খানিকটা উপরের দিকে উঠবে, তারপর সেটা উপরে উঠতে উঠতে আর একটু উত্তরবঙ্গের দিকে যাবে, যার ফলে কি হবে, যত উপরের দিকে উঠবে ততই কিন্তু উপরের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। যেমন বর্ধমান জেলা, তারপর সেটা মুর্শিদাবাদে বৃষ্টি বাড়বে, মালদা এবং উপরের বিহার সহ দিনাজপুর এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি বাড়তে থাকবে। আগামী কয়েকদিন এই বৃষ্টি কিন্তু চলবে, মোটামুটি 6 তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে। এভাবে বৃষ্টি চলবে, যেমন বৃষ্টি চলছে এই বৃষ্টি বিক্ষিপ্ত বৃষ্টি, মাঝারি বৃষ্টি, সেটা কিন্তু আগামী রবিবার পর্যন্ত এবং সব থেকে বেশি বৃষ্টি হবে 5 তারিখ এবং 6 তারিখ শনি রবি সব থেকে বেশি বৃষ্টি হতে পারে গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে। এবং এই বৃষ্টির মূল কারণ হচ্ছে মৌসুমী অক্ষরেখা, সেটা কিন্তু ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে এগোতে থাকবে, যার ফলে বৃষ্টি বাড়তে থাকবে। উত্তরের দিকে জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। আগামীকাল বৃষ্টি রয়েছে, রবিবার 6 তারিখেও বৃষ্টি রয়েছে। বৃষ্টি হবে উপকূলীয় এলাকাগুলিতে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকা যেমন কুমিরামারি, গোসাবা, বকখালি, পাথরঘাটা, পাথর প্রতিমা, নামখানা, ফ্রেজারগঞ্জ এ সমস্ত এলাকায় ভারী বৃষ্টি রয়েছে। দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকা, উত্তর 24 পরগনার বিভিন্ন এলাকা, কলকাতা, হাওড়া, হুগলিতে ব্যাপক বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা, বরিশালে ভারী বৃষ্টি রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে বৃষ্টি হবে। তবে এই পর্বে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। গত 7 তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে। 7 তারিখের পর থেকে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। 7, 8, 9, 10 তারিখ পর্যন্ত বৃষ্টি অনেকাংশে কমে যাবে। আকাশ পরিষ্কার হতে পারে, যদিও পুরোপুরি পরিষ্কার হবে না, তবে বৃষ্টির মাত্রা অনেকাংশে কমে যাবে এবং পরিষ্কার আকাশটা বেশি থাকবে দিনভর। মাঝে মধ্যে হয়তো কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, তবে বেশিরভাগ জেলাতে আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আগামী 8 তারিখের পর থেকে 8, 9, 10 এই 3 দিন অনেকাংশে আকাশ পরিষ্কার থাকবে। তবে তারপর থেকে আবারও নতুন করে বৃষ্টি বাড়তে পারে। আগামী 11 তারিখ, 12 তারিখ এই দিনগুলিতে কিন্তু আবারও নতুন করে বৃষ্টি বাড়বে। তার মূল কারণ হচ্ছে আগামী 10 তারিখের পর একটি নিম্নচাপ বা ঘূর্ণবাত সেটা কিন্তু তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, যার ফলে নতুন করে আবারও বৃষ্টি বাড়ার আশঙ্কা রয়েছে। তো বুঝতে পারছেন এখনই বৃষ্টির হাত থেকে রেহাই নেই। বৃষ্টিও যেমন হবে তেমনি ভ্যাবসা গরমেও কিন্তু পাশাপাশি জারি থাকবে। ফলে একটা অস্বস্তিকর পরিবেশ বা অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে বাংলার বিস্তীর্ণ এলাকায়। এবং এই বৃষ্টি মাথায় নিয়ে কিন্তু আগামী কয়েকদিন কাটবে। ফলে বৃষ্টির জোরে কী হবে না জনজীবন স্বাভাবিক যে জনজীবন রয়েছে সেটা কিন্তু ব্যাহত হতে পারে। তো বুঝতে পারছেন এই রয়েছে আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি।